আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি সন্তান প্রতিপালনে কতিপয় বর্জনীয় কাজ। আজকে সপ্তম পর্বে এসে আপনাদের সম্মুখে আলোচনা করছি অতিরিক্ত মাত্রাতিরিক্ত নির্মমতা, নিষ্ঠুরতা, নির্দয়তা, এগুলো বর্জনীয়। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সন্তানদেরকে যেমন অতিরিক্ত স্নেহ ভালোবাসা দেখাতে পারি না, এতে সে বাদর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক তদ্রূপ মাত্রাতিরিক্ত নির্মমতা, নিষ্ঠুরতা, নির্দয়তা দেখাতে পারি না। কেননা মনে রাখতে হবে এই বিষয়টা ঔষধের মতো, যার মাত্রাতিরিক্ত প্রয়োগের কারণে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, হিতে বিপরীত হতে পারে। যখন আমরা আমাদের কোনো সন্তানদের সাথে সর্বদাই নির্দয়তা দেখাবো, তখন তারা মানসিকভাবে বিপর্যস্ত, পর্যুদস্ত হয়ে যাবে, তারা মানসিকভাবে বিকশিত হতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়ুহরামির রিফকা ইহরামিল খাইর। যার কাছ থেকে এই কোমলতা উঠিয়ে নেওয়া হলো, সে কল্যাণ থেকে বঞ্চিত হলো। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোমলতার দরকার রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আমাকে বলেন, হে আয়েশা, আল্লাহ কোমল এবং কোমলতাকে তিনি ভালোবাসেন। তিনি কোমলতার কারণে যা দেন, নির্দয়তার কারণে তিনি তা দেন না। এজন্য আমাদের সন্তানদের প্রতি কোমলতা প্রদর্শন উচিত, নির্দয়তা, নিষ্ঠুরতা এটা উচিত নয়। আমরা খেয়াল করব যে সন্তানদের উপর অতিমাত্রায় কষ্ট চাপিয়ে দিলাম কিনা। আল্লাহ বোঝার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।